শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে Rotary Club of Narayanganj River City ও আবুল হোসেন খন্দকার ফাউন্ডেশনের উদ্যোগে দশটি পূজা মণ্ডপকে পাঁচ হাজার টাকা করে পঞ্চাশ হাজার টাকা আর্থিক অনুদান, শাড়ি লুঙ্গি বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ শহরের দেওভোগ জান্নাত কনভেনশন হলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। দেওভোগ ও আশপাশের এলাকার এক হাজার নারী পুরুষের মাঝে এক হাজার শাড়ি ও লুঙ্গির বিতরণ করা হয়। অনুষ্ঠানের প্রধান নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান ও অতিথিরা অনুদানের টাকার চেক ও শাড়ি লুঙ্গি তুলে দেন। উক্ত অনুষ্ঠানে Rotary Club of Narayanganj River সিটির সভাপতি মোহাম্মদ দিদার খন্দকারের সভাপতিত্বে অন্যের মধ্যে উপস্থিত রাখেন Rotary Club of Narayanganj River সিটির charter president Kamrul Hasan, executive secretary Ibrahim Raju, incoming president Dhanaranjan Guha Joy, secretary Kazi Jasimuddin Shahin, কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ Mujibur Rahman Mujib, first lady Shahina Begum, Rotary Taufiq Hasan, joint secretary Abu Omar Siddique Noor, Rishad Hossain Farid, Farida Jewel Rana সহ অন্যরা।
আমাদের দলীয় লোকজন সহ সকল লোকজন, সকল সংগঠনের লোকজনদেরকে নিয়ে আমরা এই ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠানগুলিতে বিভিন্ন পূজা মণ্ডপ যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে, সার্বজনীনভাবে যাতে সবাই আনন্দ উপভোগ করতে পারে, সেই লক্ষ্যে আমরা আমাদের নারায়ণগঞ্জের নেতা জাকির খানের নেতৃত্বে আমরা সে কাজটি করে যাচ্ছি। ইনশাল্লাহ এইভাবে আগামী নির্বাচনেও আমরা যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে, সবাই সুন্দর মতো এই দীর্ঘ একুশ বছর পরে যাতে মানুষ ভোট দিতে পারে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি দেবো, সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমরা এবার সকলে সম্মিলিতভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা।